তেলির মাথায় তেল সবাই দেয়, এই কথাটা আমি শুনেছিলাম আগে, কিন্তু এখন বাস্তব একটা প্রমাণ। দেখেন, গার্মেন্টসে যখন আগুন লাগে, বিভিন্ন বায়ারেরা যেগুলো কাজের অর্ডার দেয়, তারা তাদেরকে মনে করেন যে কিছু অর্থ দান করে গার্মেন্টসে আগুন লাগার পরে। এই যে আমাদের কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি, মাঠের অবস্থা দেখেন, ধানগুলা প্রায় মনে করেন দি, আমি দেখাচ্ছি হাত দিয়ে কাছে দেখাচ্ছি, ধানগুলা প্রায় হ্যাঁ বারো আনা, মানে ষোলো আনা আমরা যেটা বলি, ষোলো আনার মধ্যে বারো আনা পেয়ে গেছে, তেরো চোদ্দো পনেরো ষোলো, আর চার আনা ধান ছিল কাঁচা। তো এই এই সময় যে রাত্রে, গত রাত্রে যে ঝড় আর বৃষ্টিতে সবগুলা মাঠের দেখেন চারিদিকে মাঠের একই অবস্থা, সব ধান পড়ে গেছে। শুধু পড়ে যায় নাই, মাঠের যে পানি, এই যে দেখেন আমি পা দিয়ে দেখাচ্ছি, এই যে হ্যাঁ অনেক পানি, কিন্তু এখন বর্তমান ধানের মধ্যে অনেক পানি, মানে এটা যদি বের হইতে এক সপ্তাহ লাগে, তো এক সপ্তাহের মধ্যে মনে করেন আমরা ধানটা কাটতাম। এখন মনে করেন যে এই অবস্থা। তো আসলে গরিব মানে তারপরেও কিছু কিছু কৃষকের মুখে এখনও শুনতেছি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই একটা আত্মবিশ্বাস কৃষকদের মনে, এই একটা আত্মবিশ্বাস যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমরা আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটার উপরে মন থেকে বিশ্বাস করি। আর আমরা জানি যে আল্লাহ তাআলা কখনো তার বান্দাদের ক্ষতি করবে না। তো ভাই মাঠের অবস্থা খুব খারাপ। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই দোয়া করবেন, হ্যাঁ সব কৃষক ভাইদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন মাঠের একই অবস্থা, পুরা মাঠেই চারিদিকে দেখতে পাচ্ছেন, মানে রাত্রি আর পুরা মাঠ কিন্তু এখন পানি পানি, অনেক পানি, এই যে অনেক পানি, পানি বের হচ্ছে কিন্তু আস্তে আস্তে। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই কৃষকদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর সবাই সবার জন্য কিন্তু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।